Good morning, welcome back to my channel. চলে এসেছি আমি আমার Darjeeling সিরিজের ডে ফোর নিয়ে। আমার Darjeeling সিরিজের পার্ট ওয়ান টু থ্রিতে আমি বলেছিলাম কিভাবে আমরা Darjeeling পৌঁছলাম, কত বাজেটে, কোন হোমস্টেতে আমরা ছিলাম আর কত না জায়গায় ঘুরেছি। সিটংয়ের অহলদারা থেকে নামথিং লেক, লেপচা মনেস্ট্রি থেকে যোগীঘাট, যোগীঘাট হয়ে ঘুম স্টেশন, খাওয়া দাওয়া সহ পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও দেখোনি তারা আমার আগের ভিডিওগুলো চেক আউট করতেই পারো, আশা করি ইনফরমেটিভ হবে। সিরিজটা শুধু Darjeeling হলেও আমরা সিটং থেকে মিরিক পুরোটা Explore করেছি। তো শুরু করছি আমার Darjeeling সিরিজের পার্ট ফোর। সেদিন সকাল সকাল নটার মধ্যে ব্রেকফাস্ট করেই হোটেল থেকে আমরা চেক আউট করলাম, কারণ Darjeeling থেকে মিরিক যাওয়ার রাস্তা প্রায় দেড় থেকে দু ঘন্টার। তাই ঠিক নটা নাগাদই আমরা Darjeeling থেকে রওনা দিলাম মিরিক যাওয়ার জন্যে। আর তারপরে শুরু হলো একটা লম্বা জার্নি, প্রায় দেড় থেকে দু ঘন্টার রাস্তা। আর তার মধ্যেই যাওয়ার পথে পড়লো লেপচা জগতের এই পাইন ফরেস্ট, যার এন্ট্রি প্রাইস পার পার্সন কুড়ি করেছিল। আর ভেতরে ঢুকেই এক অন্যরকম অনুভূতি, চারিদিকে শুধু পাইন গাছের সারি আর কুয়াশার ভেতর যেন এক আলাদাই শান্তি কাজ করছিল। তার সাথে জায়গাটা ছিল একদম শান্ত, সাথে ছিল নির্জন, তার সাথে মাঝে মাঝে ভেসে আসছিল কুয়াশা, যেটা সত্যিই মন ছুঁয়ে যাচ্ছিল। আর সাথে ছিল কিছু কিছু অ্যাক্টিভিটিস, যেখানে হ্যাঙ্গিং ব্রিজ থেকে নেচার ট্রেল, চারিদিকে হাঁটাহাঁটি করা ওপেন স্পেস রয়েছে। আর এখান থেকে শুনেছি নাকি কাঞ্চনজঙ্ঘার একটা দারুণ ভিউ পাওয়া যায়, কিন্তু আমরা সেদিন কুয়াশার কারণে সেটা আমরা দেখতে পাইনি। যেহেতু এই পাইন ফরেস্টটা একদমই রোড সাইডে, তো চা থেকে মোমো সব কিছুই এখানে পাওয়া যায়। তাই সেখান থেকে এক কাপ চা নিয়ে এই কুয়াশায় ঢাকা রাস্তায় বেরিয়ে পড়লাম। তারপর পৌঁছে গেলাম Golitar view point, একে সীমানা ভিউ পয়েন্টও বলা হয়। আর এই ভিউ পয়েন্টকে সীমানা ভিউ পয়েন্ট বলার কারণ এটা নেপাল আর ভারতের একদম সীমান্তে অবস্থিত। আর এখান থেকে নেপালের পশুপতি মার্কেট মাত্র সাত কিলোমিটার দূরে আর মিরিক প্রায় কুড়ি কিলোমিটার। আর জাস্ট এখানে দাঁড়িয়ে ভারতের পাহাড় আর সাথে নেপালের এলাকা পুরোটাই একসাথে দেখা যায়।
তারপর রওনা দিলাম পশুপতি মার্কেট, যা Golitar view point থেকে পশুপতি মার্কেট সাত থেকে আট কিলোমিটার। আর ঠিক এই মুহূর্তে কুয়াশায় ঢাকা রাস্তাটা লাগছিল ভীষণ সুন্দর, চারদিকে মেঘে ঢাকা সবুজ পাহাড়, সাথে ছিল পাইন গাছ। তারপর আমরা পৌঁছে গেলাম নেপালের পশুপতি মার্কেট। এখানে ওদের জনপ্রিয় নেপালি হ্যান্ডিক্রাফট, উলেন জ্যাকেট এইসব পাওয়া যায়, তবে বেশিরভাগ প্রোডাক্ট আসল হয় না, লোকাল কপি থাকে। আর তারপর ট্রাই করলাম চিকেন থুকপা, যেটা দুজনের জন্য এনাফ ছিল আর খেতেও খুব ভালো ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম গোপালধারা টি স্টেট, যা Darjeeling য়ের অন্যতম বিখ্যাত আর পুরনো চা বাগান। আর এখানকার চা ফেমাস ফার্স্ট ফ্লাশের জন্য, যেটা বসন্তের একেবারে নতুন পাতার চা, আর সিলভার টিপসের জন্য, যেটা খুব rare and costly white tea, যা বিশ্ব জুড়ে এক্সপোর্ট হয়। তারপর এই বৃষ্টিতে গোপালধারা টি স্টেটটা পুরোটা দেখার পর আমরা রওনা দিলাম আমাদের হোমস্টের দিকে, যার দূরত্ব খুব একটা বেশি না, মাত্র কুড়ি মিনিটের মতো লেগেছিল।
আর আমাদের রুম থেকে ভিউটা জাস্ট অসম্ভব সুন্দর ছিল।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার Darjeeling সিরিজের লাস্ট পার্ট ডে ফাইভ নিয়ে, আর সেখানে থাকছে আমাদের হোমস্টে থেকে ভিউ, রুম ট্যুর, খাওয়া দাওয়ার কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি, সব কিছুর এক্সপিরিয়েন্স শেয়ার করবো তোমাদের সাথে। আর সাথে তো থাকছে মিরিকের সাইট সিনগুলো।
আর ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাও। চলো আজকের জন্য টাটা, বাই।